বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কোন সালে? 1610 সালে। বাংলাদেশে কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? হরিপুর। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? 136তম। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। বাংলা পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? ছয় দফা। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? 4 মার্চ 1972। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. Bangla academy প্রতিষ্ঠিত হয় কত সালে? 1955 সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ কোনটি? সেন্ট মার্টিন। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। লাক ফরেস্ট অবস্থিত জার্মানিতে। নিউ ফ্রিডম গ্রন্থের রচয়িতা কে? উড্রো উইলসন। আধুনিক গণতন্ত্রের সূতিকাগার বলা হয় ব্রিটেনকে। মহাত্মা গান্ধী উপাধি প্রদান করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। জাতিসংঘের সদর দপ্তরের স্থপতি কে? ডব্লিউ হ্যারিসন। বসনিয়া ও সার্বিয়াকে বিভক্তকারী নদীর নাম কি? দ্রিনা। জাতিসংঘ ঘোষিত বিশ্ব শান্তি দিবস কত তারিখে? 27শে সেপ্টেম্বর। ফ্রান্সের পূর্ব নাম কি? দীপন। জাপানের পূর্ব নাম কি? নিপ্পন। ডেনমার্কের অধিবাসীদের বলা হয় দিনেমার। পারস্য উপসাগরে আঞ্চলীয় জোটের নাম কি? জিসিসি। লুফথানসা কি? জার্মানির বিমান সংস্থা। ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয় কত সালে? 1815 সালে। ফিফা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1904 সালে। আজারবাইজানের রাজধানীর নাম কি? বাকু। জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীলঙ্কাতে। ফিরদৌস স্কয়ার কোথায় অবস্থিত? ইরাকের রাজধানী বাগদাদে। দক্ষিণ ভারতের আদি অধিবাসীদের বলা হয় দ্রাবিড়। আজাদি স্কয়ার কোথায় অবস্থিত? ইরানের রাজধানী তেহরানে অবস্থিত।
মহাকাশের প্রথম নভোচারী কে? রাশিয়ার Yuri Gagarin. Statue of Peace কোথায় অবস্থিত? জাপানের নাগাসাকিতে। হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম মার্কিন প্রেসিডেন্ট কে? John F Kennedy. পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। শ্বেত হাতির দেশ হিসেবে পরিচিত কোন দেশ? থাইল্যান্ড। সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। বাহামা দ্বীপপুঞ্জের রাজধানীর নাম কি? নাসাউ। বার্লিন দেওয়াল নির্মাণ করা হয় 1961 সালে। আধুনিক অলিম্পিকের জনক কে? Baron de Coubertin. Trafalgar Square কোথায় অবস্থিত? লন্ডনে। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কাশ্মীরে।